এই মুসলিম যোদ্ধারা কেউ বিজয়ে খুশি হয়ে প্রতিশোধের বশীভূত হয়ে কোনো ঘর বাড়ি ভাঙচুর করবে না, অগ্নিসংযোগ করবে না, কোনো শিশুকে হত্যা করবে না, কোনো নারীকে হত্যা করবে না, এমনকি মক্কাতুল মুকাররমায় ইসলাম বিদ্বেষীদের কারো হাতে তোমরা হাত তুলবে না। সবাইকে নিরাপদে তাদের ঘরে থাকার জন্য অনুমতি দাও। আজ আলোচনা করব আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতময় 63 বছর হায়াতে জিন্দেগিতে বিশাল একটা ঘটনা ঘটেছে, যেটার কারণে এতদিন ইসলাম সম্পর্কে যাদের ভুল ধারণা ছিল সেই ঘটনার পরে ইসলাম বিদ্বেষীরা নতুন একটা চমক পেয়েছে। সুবহানাল্লাহ। আর এটার নাম হচ্ছে মক্কা বিজয়। সুবহানাল্লাহ। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40 বছর বয়সে আল্লাহর নির্দেশে তিনি ইসলাম ধর্মকে প্রকাশ্যে প্রচার শুরু করে দিলেন। কোথায়? মক্কাতুল মুকাররমায়, যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন, যেখানে ওনার দেশের বাড়ি, আপনজন যারা আছেন, পূর্বপুরুষ যারা রয়েছেন, সেখানেই তিনি প্রথমে ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। দিতে দিতে তিনি 13 বছর মক্কাতুল মুকাররমায় মানুষদেরকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, কিন্তু কোনো ফল তিনি পাচ্ছেন না। বিপরীতে তিনি নির্যাতনের শিকার হচ্ছেন, অত্যাচারের শিকার হচ্ছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজরত অবস্থায় সিজদায় যেতেন, মক্কার কুখ্যাত কাফেরগণ, ইসলাম বিদ্বেষীগণ উটের নারী বুড়ি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠ মুবারকে চড়িয়ে দিতেন। এটা কমপক্ষে কয় মণ হবে? 2 মণ তো হবে না, উটের নারী বুড়ি বিশাল একটা, আরে বেশি হতে পারে, 3.5-4 মণ হতে পারে। তাহলে দেখুন নবীজি সিজদারত অবস্থায় আছেন, কত ধরনের নির্যাতন তারা করেছেন। উটের নারী বুড়ি পিঠের উপর বসিয়ে দিয়েছেন, নবীজিকে কষ্ট দিয়েছেন, যন্ত্রণা দিয়েছেন। বিনিময়ে আমাদের নবী সেটা প্রতিশোধ গ্রহণ করেননি। তিনি প্রতিশোধ পরায়ণ ছিলেন না, তিনি উদারতা দেখিয়েছেন, সবাইকে ক্ষমা করে দিয়েছেন, মুচকি হেসে সেটাকে সাদরে গ্রহণ করে নিয়েছেন। এটাই হচ্ছে আমাদের নবীজির আদর্শ। সুবহানাল্লাহ। মক্কার কাফেরদের নির্যাতন সহ্য করতে না পেরে তিনি তায়েফে চলে গেলেন ইসলাম প্রচার করার জন্য। তায়েফের কুখ্যাত কাফেরগণ নবীজির পিছনে নিষ্পাপ বাচ্চাদেরকে লেলিয়ে দিয়েছে যে মুহাম্মদকে তোমরা পাথর নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের জমিনের শিশুদের পাথরে আঘাতে রক্তাক্ত হয়েছেন, উনার দেহ মুবারক কত বিক্ষত হয়ে গেছেন। ওই সময় জিব্রাইল আমিন ফেরেশতা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উপর অমানবিক যেই নির্যাতন করা হচ্ছে, আমি জিব্রাইলের তো বরদাস্ত হচ্ছে না, আমি এসেছি, আপনি যদি বলেন তায়েফকে আমি এখনই ধ্বংস করে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যদি তাদেরকে ধ্বংস করে দাও, আমি কাদেরকে দ্বীনের দাওয়াত দেব? আমি ওখানে গেলাম, তারাও আমাকে কষ্ট দেবে, তুমি তাদেরকে ধ্বংস করে দিবে। আমি ওই জায়গায় গেলাম দ্বীনের দাওয়াতের জন্য, তারাও আমাকে কষ্ট দেবে, তুমি তাদেরকেও ধ্বংস করে দিবে। একের পর এক সকল দুনিয়ার মানুষদেরকে যখন তুমি ধ্বংস করে দেবে আমার খাতিরে, আমার মহব্বতের খাতিরে, পৃথিবীতে যখন কোনো মানুষ অবশিষ্ট থাকবো না, আমি কাদেরকে দ্বীনের দাওয়াত দেব?
সর্বশেষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বয়স যখন 53 বছর হলো, তখন আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করেন। সুবহানাল্লাহ। যেদিন তিনি হিজরত করবেন এর আগের দিন ইসলামের চতুর্থ খলিফা মৌলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি বালকের মধ্যে প্রথম নাম্বার ইসলাম কবুল করেছেন। সম্পর্কের দিক দিয়ে তিনি রসুলুল্লাহর চাচাতো ভাই ছিলেন। ওনাকে বলছেন, হে আলী, আল্লাহ তো আমাকে নির্দেশ দিয়েছেন মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করতে হবে, আমাকে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে, কিন্তু মক্কার বাসিন্দারা আমার কাছে বিভিন্নভাবে আমানত রেখেছে, কেউ সম্পদ আমানত রেখেছে, অর্থকড়ি টাকা পয়সা আমানত রেখেছে, কারো জায়গা জমির মূল দলিলপত্র নথিপত্র আমার কাছে আমানত রেখেছে, আমি তো এগুলা রেখে তো চলে যেতে পারি না। আমানতদারিতা তিনি দেখিয়েছেন, তাদের হাতে হাতে দিয়েই নবীজি সেই মক্কাতুল মুকাররমা ত্যাগ করার জন্য ইচ্ছা পোষণ করেছেন। সুবহানাল্লাহ। তো আলীকে বললেন, তুমি খাতা কলম নাও, হিসেবে বসো, এই জিনিসপত্রগুলো আমি তোমাকে বুঝিয়ে দিলাম, আমি এখন মক্কাতুল মুকাররমা ছেড়ে মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল নবীজিকে যেই সম্পদগুলো আমানত দেওয়া হলো তিনি কি সেগুলো আত্মসাৎ করেছেন? না, তিনি আরেকজনকে বিকল্প হিসেবে বুঝিয়ে দিয়ে তিনি চলে গেলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হুজরা থেকে বের হবেন, মক্কার কাফেরগণ হাতে তরবারি নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো হুজরা মুবারককে ঘিরে ফেললেন। তখন আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার হাত মুবারক দ্বারা কিছু বালি নেন হাতে, এরপর ওয়ামা রমাইতা ইজা রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা, কোরআনে কারীমের এই আয়াত বলা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু এটা আপনার সামনে নিক্ষেপ করুন, দেখবেন ওই বালিগুলোকে মহান আল্লাহ তাআলা তার কুদরতের পাওয়ারে চতুর্দিকে যারা ঘেরাও করেছেন তাদের প্রতিটি চোখের দুশমনের রসুলের চোখে চোখে আল্লাহ পৌঁছিয়ে দিয়ে দেবেন। সুবহান। তখন তাদের চোখে যখন চলে গেল, হাতে তরবারে পড়ে গেল, সবাই চোখগুলোকে পরিষ্কার করতেছে, আর তাদের সামনে দিয়ে আমার দয়াল নবীজি বের হয়ে গেলেন। পরবর্তীতে তারা আসলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই খাট মুবারকে ঘুমাতেন সেখানেই কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলীকে রেখে চাদর আবৃত করে দিয়ে বের হয়ে গেলেন। এরা সবাই ঘরে প্রবেশ করলো, তখন দেখতে পাচ্ছে একজন লোক শায়িত আছে। তারা বলতেছে পেয়ে গেছি, আমরা যাকে চাচ্ছি তাকে তো পেয়ে গেল। তখন সবাই যখন চাদর উল্টিয়ে হত্যা করার জন্য নাউজুবিল্লাহ চেষ্টা করলো, তখন দেখা যাচ্ছে সেখানে রাসূলুল্লাহ নেই, সেখানে মৌলা আলী শেরে খোদা শায়িত রয়েছেন। কিরে আলী, এখানে তো অমুক টাকার কথা, তুমি কেন? এটা আমি কিভাবে বলবো? তো তিনি গেলেন কিভাবে, এটা আমি বলবো কিভাবে? এটা তো আপনাদের চোখের সামনে দিয়ে গিয়েছে, আমি কি করবো? সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বের হলেন একাকী। প্রথমে গেলেন সিদ্দিকে আকবরের ঘরে। যেই মাত্র তিনি দরজায় নক করলেন, সাথে সাথে আমিরুল মুমিনিন খলিফাতুর রাসূল হযরতে সৈয়দুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘরের দরজাটা তিনি খুলে দিলেন। সুবহানাল্লাহ। রাসূল বলছেন, হে আবু বকর সিদ্দিক, কি ব্যাপার, তুমি কি রাত্রিতে ঘুমাওনি, বিশ্রাম নিচ্ছ না? আমি দরজায় আঘাত করার সাথে সাথে কিভাবে তুমি দরজা খুলে ফেললে? তখন বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একদিন আপনি আমাকে বলেছিলেন আমাকে সাথে নিয়ে আপনি মক্কা ছেড়ে মদিনায় হিজরত করবেন আজ থেকে 6 মাস আগে, সেই তখন থেকে আমি ঘরের দরজায় কখনো নিজের পিঠাকে বিছানার মধ্যে আরামে বিশ্রামে নিই নাই, ঘরের দরজার সাথে পিঠাকে লাগিয়ে আমি সেভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাতাম। কোন সময় আপনি এসে আমাকে ডাকবেন? নবীর প্রেমে নিজের জীবনকে এত আত্মত্যাগ দিয়েছেন, 6 মাস পর্যন্ত তিনি ঘরের দরজায় পিঠ লাগিয়ে দাঁড়িয়ে তিনি ঘুমাইছিলেন, যতক্ষণ ঘুমাতে পেরেছেন সেইভাবেই তিনি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে কষ্ট না হয়, একবার ডাকলে যাতে সাথে সাথে তিনি সাড়া দিতে পারেন, সেই জন্য তিনি 6 মাস পর্যন্ত ঘুমান নাই নবীর প্রেমে মহব্বতে পড়ে। সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যদি উট নিয়ে সফর করি তাহলে আমাদের দুশমন আবু জেহেল খুবই বুদ্ধিমত্তা ছিল, তার বিচক্ষণতা ছিল, আরবের উট সম্পর্কে তার এত ধারণা ছিল, আমরা যখন উটের উপর আরোহণ করে সফর করব, ওই উটের পায়ের নিচে চিহ্নগুলো থেকে সেই বুঝতে পারবে এই উটটা কোন গোত্রের ছিল, কার ছিল, কার বাহন ছিল। সেরকম দক্ষতা, বুদ্ধিমত্তা আবু জাহেলের ছিল। ইয়া রাসূলুল্লাহ, আর আপনার যদি আমি যদি আর আপনি যদি পায়ে হেঁটে যাই তাহলে আমাদের পায়ের চিহ্ন দেখে সেও বুঝতে পারবে এগুলো আমাদের পায়ের চিহ্ন। এখন কি করা যায়? তখন খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাঁধের উপর বসেন। এবং নিজের পিছনে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে কাঁধ মুবারকে নিলেন। পুরো দুই পায়ের উপর পাতার উপর ভর করে হাঁটছেন না, বরং তিনি দুই পায়ের বৃদ্ধা আঙ্গুলের উপর ভর করে হাঁটছেন, যাতে পায়ের চিহ্ন জমিনে না লাগে। এরপরে আরেকটি কৌশল করেছেন, পিছনে তিনি একটা কাপড় বেঁধেছেন যেটা মাটির সাথে থাকবে, পায়ে দিয়ে চলার পরে যাতে ওই কাপড়টা নিশানা পর্যন্ত মুছিয়ে ফেলা হয়। এইভাবে তারা দুইজন গেলেন গারে সুরের মধ্যে 3 দিন 3 রাত পর্যন্ত সেখানে অবস্থান করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে অবস্থান করার পর আস্তে ধীরে তিনি মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন। এটা হচ্ছে এই অবস্থা। 7 বছর 3 মাস পর যখন তিনি রমজানুল মুবারকের 7 তারিখ মদিনাতুল মুনাওয়ারা থেকে মক্কার দিকে রওনা হয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে গিয়েছেন একজন, আর মদিনাতুল মুনাওয়ারায় যখন তিনি শাসন করে মদিনা রাষ্ট্র গ্রহণ করে যখন মক্কার দিকে নিজ মাতৃভূমির দিকে এগিয়ে আসছেন, গিয়েছিলেন একজন, সাথে নিয়ে আসতেছেন 10,000 সাহাবী। এক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন মক্কা বিজয় করবেন, নিজের মাতৃভূমিতে প্রবেশ করবেন, এটা কাউকে তিনি বলেন নাই। এটা যুদ্ধের ওনার একটা কৌশল। এমনকি দুইজন সাহাবীকে মক্কা বিজয়ের ঘটনা নিয়ে আলোচনা পর্যন্ত করা তিনি নিষেধ করেছেন, যাতে আকস্মিকভাবে যখন নবীজি সবাইকে নিয়ে মক্কাতুল মুকাররমায় প্রবেশ করবে, ইসলামের দুশমন তারা যাতে হতবাক হয়ে যায়, কোনো ধরনের ঠেকানোর জন্য প্রস্তুতি গ্রহণ করতে না পারে, এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা কৌশল অবলম্বন করেছেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 রমজান তিনি বের হলেন, 17ই রমজান মক্কাতুল মুকাররমায় তিনি প্রবেশ করলেন। প্রতিমধ্যে তিনি 10 দিন অথবা 12 দিন পথ অতিক্রম করে 10,000 সাহাবী নিয়ে নিজ মাতৃভূমিতে মক্কাতুল মুকাররমায় ফেরত এসেছেন।
যখন তিনি প্রবেশ করলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ কণ্ঠে আওয়াজ করে বলছেন, হে মক্কাবাসীরা, তোমরা যারা আমাকে নির্যাতন করেছো, আজ তোমাদের কোনো ভয় নাই, আজ আমি তোমাদেরকে মুক্ত করে দিলাম, তোমাদের সকলকে ক্ষমা করে দিলাম। এটা আমাদের নবীজির উদারতা। এবং বলা হচ্ছে, এই মুসলিম যোদ্ধারা কেউ বিজয়ে খুশি হয়ে, প্রতিশোধের বশীভূত হয়ে কোনো ঘর বাড়ি ভাঙচুর করবে না, অগ্নিসংযোগ করবে না, কোনো শিশুকে হত্যা করবে না, কোনো নারীকে হত্যা করবে না, এমনকি মক্কাতুল মুকাররমায় ইসলাম বিদ্বেষীদের কারো হাতে তোমরা হাত তুলবে না, সবাইকে নিরাপদে তাদের ঘরে থাকার জন্য অনুমতি দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উদারতা দেখিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো 63 বছর জিন্দেগিটা একজন মুসলমান যদি অনুসরণ করে, অনুকরণ করে, ওই মুসলমানের পরিবারে কোনো দুঃখ থাকবে না, ওই মুসলমানের সমাজে কোনো দুঃখ থাকবে না। আজ এই আলোচনার বিষয়বস্তুর মাধ্যমে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আমরা যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ করি, তাহলে মহান আল্লাহ তাআলা সার্বক্ষণিক আমাদের উপর দয়া দৃষ্টি দেবেন। এই বিশ্বাস আমাদের আছে কিনা বলেন?